পিঞ্জরে, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা ৩। খাওয়ার টেবিলে এসে বসলো আয়ান। পাশে মাহি বসে আছে, একটা চাকরানি খাবার বেড়ে দিতে ব্যস্ত। এদিকে চারদিকে চোখ আটিয়ে চাকরানিকে উদ্দেশ্য করে বলল আয়ান, রহিমা খালা, মা আর আয়েশা কোথায়? ওনাদের দেখছি না কেন? স্যার, আমি ওনাদের ডেকেছি, ওনারা বললেন ওনাদের এখন খিদে নেই, খাবেন না। খিদে লাগলে না খেয়ে কি নেবেন? এটা কেমন কথা? মা খাবার অনিয়ম শুরু করলো নাকি? মাকে নিয়ে আর পারি না। উনি জানেন যে সময় মতো খাবার খেয়ে ওষুধ না খেলে ওনার শরীর খারাপ করবে, তাও এমন কেন করছেন? তুমি বসো মাহি, আমি বরং মাকে আর আয়েশাকে ডেকে নিয়ে আসি। কথাটা বলে আয়ান চলে যেতে নিলে মাহি ওর হাত ধরে ওকে যেতে বাধা দিয়ে বলতে লাগলো, দেখো আয়ান, মা তো আর ছোট বাচ্চা না যে নিজের ভালোটা বুঝবেন না। হয়তো ইচ্ছে করছে না তাই খাচ্ছেন না, খিদে পেলে খেয়ে নেবেন। তুমি শুধু শুধু নিজের সময় কেন নষ্ট করছো? তোমার মনে নেই খাবার শেষ করে আমাদের বাবার বাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে? সবাই আমাদের জন্য কখন থেকে যেন অপেক্ষা করে বসে আছেন। কথাটার উত্তরে আয়ান কিছু বলবে এর আগে এই চাকরানি মানে রহিমা খালা বললেন, উনি ঠিক বলেছেন স্যার, আপনার মীরা আপাকে নিয়ে চিন্তা করা ঠিক না। ওনার খিদে লাগলে উনি তো নিজেই খেয়ে নেবেন। এখন তো আর আকিমা নেই যে না খেয়ে আগে ওনাকে টেনে ধরে খাইয়ে দেবে, ওনার দেখাশোনা করবে। এখন যে ওনার নিজেকে নিজেরই সামলাতে হবে। আপনি বরং খেয়ে মাহি ম্যাডামের সাথে চলে যান। কথাটা কর্ণপাত হতেই মাহির মেজাজ বিগড়ে গেল। ওর সামনে চাকরানি আখির প্রশংসা করছে, মানে ওকে ঠেস দিয়ে কথা বলছে, এটা রহিমা খালার মনোভাব আদৌ না থাকলেও তাই মনে মনে ধরে নিল মাহি। আর উঠেই ঠাস করে রহিমা খালার গালে কড়া একটা থাপ্পড় বসিয়ে দিল, যাতে রহিমা খালা মুখ থুবড়ে ফ্লোরে পড়ে গেলেন। এহেন কাণ্ডে হতবাক হলো আয়ান। এদিকে মাহি চেঁচিয়ে বলতে লাগলো, ছোট লোক কোথাকার, তোর সাহস কি করে হলো আমাকে ঠেস দিয়ে কথা বলার? তাও আমাকে নাম ধরে ডাকিস? আমি মাহি ম্যাডাম না, অনলি ম্যাডাম। আমার পায়ের ধুলোর সমানেও মূল্য হবে না তোর, আর তেজ দেখাস কোটি টাকার। এতক্ষণ রহিমা খালার চুল মুঠো করে ধরে কথাগুলো বলে ওনাকে আবারও ফ্লোরে ছুঁড়ে মারল মাহি। আয়ান হতবাক হয়ে ছুটে গিয়ে উঠালো খালাকে। মাহি এখনও শান্ত হয়নি, আবারও বলল, চলে যা ছোট লোক, আমি যেন তোর এই অলক্ষণে মুখটা আর না দেখি। আপনি না বললেও চলে যেতাম ম্যাডাম। আকিমা ছাড়া যে এ ঘরটা ঘর না বন্ধ কুটির মনে হয়। থাকবো না কাল রাতেই ভেবে নিয়েছিলাম, আর এখন তো চলে যাওয়ার অনুমতিও পেয়ে গেলাম।
হোক না সেটা অপমানের সহিত। চলি সাহেব, ভালো থাকবেন আপনি, আর পারলে মীরা আপার আয়শার খেয়াল রাখবেন। কথাটা বলে কাঁদতে কাঁদতে বাইরের দিকে ছুটে চলে গেলেন রহিমা খালা। আয়ান এবার অনেকটা খেপে গেল। চোখ দুটো রক্তবর্ণ করে তেজি গলায় বলতে লাগলো, এটা কি করলে মাহি? তুমি রহিমা খালাকে এভাবে তাড়িয়ে দিতে পারলে? উনি আজ প্রায় 25 বছর ধরে আমাদের বাড়িতে কাজ করেন। সে ছোট থেকেই দেখে আসছি ওনাকে। উনি কোলে পিঠে করে মানুষ করেছেন আয়শা আর আমাকে, আর আজ তুমি ওনার সাথে এমনটা করতে পারলে? আয়ান, তুমি আমাকে শাসাচ্ছ? তুমি দেখলে না ওই চাকরানিটা আমাকে কেমন ঠেস দিয়ে কথা বলছিল? ওই বজ্জাতিনিটা আমাকে তোমার সামনে অপমান করলো, আর তুমি কিছুই বললে না, বরং এবার আমাকে রাগ দেখাচ্ছ। উনি তোমাকে ঠেস দিলেন কোথায়? উনি তো শুধু সহজ ভাষায় এটাই বললেন যে আঁকি মায়ের খেয়াল রাখতো, এবার আঁকি নেই, তাই মাকে নিয়ে নিজের খেয়াল নিজেরই রাখতে হবে। আর এটা তো সত্য কথাই বলেছেন উনি। তুমি ওই আখির পক্ষপাতিত্ব করতে পারলে আয়ান? তুমি পারলে আমাকে এভাবে অপমান করতে? আমি কখনো ভাবিনি তুমি এভাবে আখির সাথে আমার তুলনা করবে। তুমি তো আমায় ভালোই বাসো না, যদি বাসতে তবে বারবার ওই আখির প্রশংসা করতে না। আমার তো মনে হয় তুমি আমার বাবার বাড়িতে বেড়াতে যাবে না বলে এমনটা ইচ্ছা করেই করলে। এবার খুশি তো আমায় কাঁদিয়ে? আমার মা বাবা কত অধীর আগ্রহে আমাদের পথ চেয়ে বসে আছেন, আর তুমি এমনটা করলে। আমি আর কোথাও যাব না। কথাগুলো বলে ন্যাকা কান্না করতে করতে রুমের দিকে ছুটল মাহি। আয়ান কয়েকবার ওকে পিছন থেকে ডাকলেও ও ডাকে কোনো সাড়া দিল না মাহি। ডাক্তারের কেবিনে বসে আছে আখি। কি হয়েছে ডাক্তার, আপনি আমাকে হঠাৎ ডাকলেন? আখি, তুমি যে সেদিন কিছু টেস্ট করিয়ে গেছিলে সেগুলোর রিপোর্ট চলে এসেছে। ডাক্তার বলেন কি এসেছে রিপোর্ট? ডাক্তার এবার গম্ভীর কণ্ঠে বললেন, তোমার সাথে কি তোমার কোনো পরিবারের সদস্য আসেননি? আসলে এমন বিষয় আমরা রোগীর সাথে সামনাসামনি ডিসকাস করি না। ডাক্তার, আসলে আমার পরিবারে কেউ নেই, এখন আমি একা। আপনার যা বলার আমাকে বলেন। কথাটা কর্ণপাত হতেই ডাক্তার একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বিষয়টা আখিকে বলতে প্রস্তুত হলেন। রিপোর্টগুলো আখির দিকে এগিয়ে দিলেন আর তারপর সব কিছু খুলে বললেন। ডাক্তারের কথাগুলো কর্ণপাত হতেই এক নিমিষেই থমকে গেল আখির পৃথিবী। তবে কি এটারই কমতি ছিল আখির জীবনে? আখির অধরজোড়া যেন তখন কিছু বলার অবস্থায় ছিল না। কানগুলোও যেন কিছুক্ষণের জন্য বধিরতার ছোঁয়া পেল।
কঠোর এই সত্যটাকেও কি আঁখি এবার মেনে নিতে হবে? আখির অবস্থা আন্দাজ করতে পেরে এবার ডাক্তার বললেন, দেখেন মিসেস আনাহিতা তাবাসসুম রহমান আখি, এজন্যই আমি আপনাকে ডিরেক্ট কথাটি বলতে চাইনি। কথাটি আপনার মস্তিষ্কে প্রচণ্ড প্রভাব ফেলেছে, বুঝতে পারছি। এতে যে আপনার অনেক ক্ষতি হতে পারে। এবার আখি ঠোঁটের কোণে তার ছেলে হাসি ফুটিয়ে বলল, ক্ষতি? হা হা, ক্ষতির আর কি বাকি আছে ডাক্তার? হয়তো এটারই জীবনে কমতি ছিল, তা পূর্ণতা পেয়ে গেছে আজ। এটা নিয়ে আবার কি প্রেশার পড়বে আমার মস্তিষ্কে? আপনাকে পুরো চিন্তামুক্ত থাকতে হবে এখন সবসময়। একটু চিন্তা আপনার জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাকে সময় মতো ওষুধ সেবন করতে হবে, আর হ্যাঁ, নিয়মিত চেক আপের জন্য আসতে হবে। আপনি পারলে নিজের কোনো আপনজনকে কালকে একবার আমার কাছে নিয়ে আসবেন। ওনাকে আমি আপনার খেয়াল রাখার বিষয়টা বুঝিয়ে বলবো। আঁখি আবারও ঠোঁটের কোণে তার ছেলে হাসিটা ঝুলিয়ে বলল, আপনজন? আসলে আপনজন বলতে আর কেউ নেই ডাক্তার। আমার আখির জীবন চলার পথে যে ও এখন একদম একা। এই সংগ্রামটাও যে আখিকে একাই লড়তে হবে। তবে আপনি চিন্তা করবেন না ডাক্তার, আমি নিয়মিত চেক আপ করাতে আসবো। আর হ্যাঁ, যাবার আগে আরেকটা কথা বলি ডাক্তার, আমি মিসেস আনাহিতা তাবাসসুম রহমান আঁকি না, শুধু আনাহিতা তাবাসসুম আঁকি। জিনিসটা খেয়াল করবেন সামনে থেকে আশা করছি। তবে চলি ডাক্তার, ধন্যবাদ আপনাকে। রিপোর্টগুলো হাতে নিয়ে বেরিয়ে পড়ল আঁকি। একটা অটোর দরজায় পাশে মাথা ঠেকে বসে আছে আঁকি। গাড়িটাও চলছে আপন গতিতে। আশেপাশের পরিবেশটা যে ছুটছে মন মতো। চারপাশেই কত হই হুল্লোড়, কত শব্দ, কত আওয়াজ শুরু নিঃশব্দে আখির মন পিঞ্জরখানা কত কঠিন হয়ে থাকে মেয়েদের জীবন। আসলে কি মেয়েদের কোনো নিজস্ব পরিচয় নেই? বিয়ের আগে মেয়েদের নামের সাথে বাবার নামটা জুড়ে দেওয়া হয়, আর বিয়ের পরে সেই জায়গায় চলে আসে স্বামীর নাম। আর স্বামীর নামটাও যখন চলে যায় তখন আর লোক ওই মেয়েটাকেই ভালো নজরে দেখতে নারাজ হয়। তবে কেন এমনটা ঘটে? মেয়েরা কি আদৌ পারে না নিজের পরিচয়ে বাঁচতে? পারে না নিজেদের একটা আলাদা পৃথিবী গড়ে নিতে? কেন নির্মম হয় ভাগ্যের এই পরিহাসটা? কেন যার কিছুই থাকে না তার কাছ থেকেই সবাই সব কেড়ে নিতে চায়? তবে কি আখির জীবনটাও শুধু সব বিলিয়ে দেওয়াতে ব্যর্থ হতে চলল? কি দোষ ছিল আখির যে ওর সাথেই এমনটা করতে হলো? এমন সীমাহীন ভাবনা ধারার অবসান ঘটানোর আগেই আখি পৌঁছে যায় নিজের গন্তব্যে।
আয়নার সামনে দাঁড়িয়ে মুখ ফুলিয়ে চুল আঁকড়াচ্ছিল মাহি। তখনই আয়ান এসে ওকে পিছন থেকে জড়িয়ে ধরল। কি আমার বেবিটা রাগ করেছে বুঝি? আয়ানের আহ্লাদে এই কথাটার কোনো উত্তর দিল না মাহি। মুখটা বাংলা পাঁচের মতো করে দাঁড়িয়ে নিজের কাজেই ব্যস্ততা দেখালো আয়ানকে। আয়ান আজ যে উনি নিজের প্রাণের স্বামীর সাথে অভিমান করে আছেন, কথাও বলবেন না মনে মনে এঁটে রেখেছেন। এদিকে সুন্দরী বউয়ের রাগ না ভাঙিয়ে শান্ত হবে না যে সেই নরের আসন্ত মনখানা। সুন্দরী রমণীর উত্তর না পেয়ে খস করে উঠল নরের বুকের মাঝখানটা। এবার পকেটে হাত ঢুকিয়ে কিছু একটা বের করলো। তারপর ওটা নিজের সুন্দরী রমণীর গলায় পরাতে পরাতে বলল, এটা দেখার পর মনে হয় না আমার বেবিটা আমার সাথে আর রাগ করে থাকতে পারবে। সত্যি যে এটাই হলো। স্বর্ণের সেই হারটা দেখে চোখগুলো যেন বেরিয়ে আসার উপক্রম হলো সেই রমণীর। নিমিষে ভুলে গেল সব রাগ। পিছনে ফিরে গিয়ে বাহুডোরে আবদ্ধ করলো নিজের নরকে। কি পছন্দ হয়েছে? খুব সুন্দর। এবার আর সুন্দর মুখখানাতে মলিনতা টাঙ্গিয়ে না রেখে ঝটপট রেডি হয়ে নাও। আমি যে আবার শ্বশুরবাড়িতে যাবার তর সইতে পারছে না। তুমিও না পারো বটে। হুম হুম, আমি তো রেডি হয়ে আছি, তুমি জলদি রেডি হয়ে আসো, গিয়ে যাও। রাত প্রায় 2টা। পার্ট টাইম জবটা করে বাড়ি ফিরছিল আঁকি। রাস্তাগুলো পুরো ফাঁকা, কোথাও কোনো যানজট নেই। একা রাস্তায় হাঁটছে আঁকি। জবে জয়েন করার আগেই যে অনেকগুলো অ্যাডভান্স নিয়ে নিয়েছিল আঁকি, যেগুলো মেডিকেল ভার্সিটিতে ভর্তির জন্য খরচ করে দিয়েছে, তাই আজ আর সেও কোনো টাকা পেল না অফিস থেকে। কোথা থেকে বাড়ির মালিকের টাকা দেবে এটাই ভাবনাতে ঘুরাচ্ছে আর গুটিসুটি পায়ে হাঁটছে আঁকি। হঠাৎই খেয়াল করতে সক্ষম হলো তিনটে লোক এর পথ আগলেছে। আখির বুঝতে সমস্যা হলো না ওগুলো বাজে লোক। ওদের চোখগুলো যে হায়েনার মতো আখিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে ব্যস্ত। আখি পালাবে তার আগেই তিনজন সার্কেল করে ওর চারপাশে ঘুরতে লাগলো। আখি ভয় পেয়ে গেছে, তবুও তার বই প্রকাশ হতে দিল না মুখে। স্কুলের এক সময়ের কারাতে চ্যাম্পিয়ন আখি, তাছাড়া স্কুলের বাইরেও আখি কারাতে ট্রেনিং করেছে। তাই মনে সাহস জুটিয়ে নিজের জানা কৌশল দিয়ে কোনো রকমে লোক তিনটার কবল থেকে বেরিয়ে ছুটতে লাগলো। লোকগুলো ওর পিছু ছাড়ছে না। আজকে যেন ওকে ছিঁড়ে খাওয়া না অবধি শান্তি হবে না ওদের।
আখি দৌড়াতে গিয়েও এখন আর পেরে উঠছে না। কেন যেন চোখের সামনে সব কিছু অন্ধকার হতে শুরু করছে। পৃথিবীটা যেন ওর আশেপাশে ঘুরতে শুরু করলো। শত চেয়েও নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারল না। জ্ঞান নেই নেই অবস্থায় বুঝতে পারল একজোড়া বলিষ্ঠ হাত ওকে ধরে নিয়েছে। হাতগুলো যেন ওর চেনা, কিন্তু তাও ঠিক অনুমান করার বা সেই বলিষ্ঠ হাত জোড়ার মালিককে দেখার ক্ষমতা হয়ে উঠল না আখির। নিস্তেজ হয়ে পড়ে গেল। পিটপিট করে চোখ খুলল আখি। নিজেকে একটা কেবিনে আবিষ্কার করলো। চোখ ঘোরাতে দেখতে পেল পাশের চেয়ারে হেলান দিয়ে আয়ান চোখ বুজে শুয়ে পড়ে আছে। ক্ষণিকে মনে পড়ল আখির সে সময়ের ঘটনা। আখির আর বুঝতে বাকি রইল না তখনকার সেই বলিষ্ঠ হাত জোড়া আর কারো নয়, আয়ানেরই ছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে